golpomalika এক কৌপিন কা ওয়াস্তে, রামচন্দ্র দত্ত। জীবগণ কিরূপে আত্মহারা হইয়া বদ্ধাবস্থায় পরিণত হয়, প্রভু শ্রীরামকৃষ্ণ একটি উপাখ্যান দ্বারা তাহা বুঝাইয়া গিয়াছেন। কোন গ্রামের প্রান্তভাগে এক সাধু বাস করিতেন। সাধু শিশুকালেই সংসারের বিভীষিকায় কাননবাসী হইয়াছিলেন এবং জনৈক সন্ন্যাসী কর্তৃক দীক্ষিত হইয়া পুণ্যধামাদি পরিভ্রমণপূর্বক যখন পৌরাবস্থায় উপস্থিত হন, তখন তাহার মনের যথেষ্ট বল বলাধান হইয়াছে জ্ঞান করিয়া লোকালয়ের আশ্রয়ে অবস্থিতি করিয়াছিলেন। সাধুর নিতান্ত ভোগ স্পৃহা ছিল না, যে যাহা শ্রদ্ধা করিয়া দিয়া যাইত তদ্বারা তিনি তৃপ্তি লাভ করিতেন। মধ্যে মধ্যে গ্রামে গমনাগমন করিতে হইত, তন্নিমিত্ত লজ্জাবরণ স্বরূপ কৌপিন ব্যবহার করিতেন। এক কৌপিনগুলি বৃক্ষ শাখায় রাখিয়া দিতেন। কিছুদিন এইরূপে কাটিয়া গেল। ক্রমে ইঁদুরের উৎপাত বৃদ্ধি পাইতে লাগিল। প্রত্যহ কৌপিনগুলি খণ্ড খণ্ড করিয়া দিতে লাগিল। সাধু নিতান্ত বিরক্ত হইয়া কোনো প্রবীণ ব্যক্তিকে কৌপিন রক্ষার উপায় জিজ্ঞাসা করায় তিনি বলিলেন যে, সাধুজি, অন্য উপায় আর কি করিবেন? একটি বিড়াল আনিয়া রাখুন, তাহা হইলে ইঁদুরগুলি আপনি পলায়ন করিবে। সাধু এই কথা সৎ পরামর্শ জ্ঞানপূর্বক গ্রাম হইতে একটি বিড়াল শাবক আনয়ন করিলেন এবং সেই দিন হইতেই তাহার কৌপিন বিনষ্ট হওয়া বন্ধ হইয়া গেল। বিড়াল পুষিয়া যদিও ইঁদুরের উপদ্রব স্থগিত হইল বটে, কিন্তু সাধুর আর একটি নতুন চিন্তা আসিয়া উপস্থিত হইল। সাধু কোনোদিন ফল মূল এবং কোনোদিন অন্নভোজন করিতেন, কোনোদিন বা উপবাস করিয়া কাটাইতেন, কিন্তু বিড়াল আনাবধি তাহার জন্য তাহাকে প্রত্যহ অন্ন প্রস্তুত করিতে হইত। কেবল তাহা নয়, সে শুদ্ধ অন্ন ভক্ষণ করিতে পারিত না, সুতরাং তাহার জন্য লোকালয় হইতে দুগ্ধ ভিক্ষা করিতে হইত। প্রত্যহ দুগ্ধ ভিক্ষা করিতে দেখিয়া লোকেরা কহিল, সাধুজি, বিড়ালের জন্য যখন নিত্য দুগ্ধের প্রয়োজন হইয়াছে, তখন প্রত্যহ ভিক্ষা করিয়া তাহা সঞ্চয় করা অপেক্ষা একটু গরু পুষিলে ভালো হয় না? বিশেষত প্রত্যহ ভিক্ষাই বা দেয় কে?
সাধু এই পরামর্শটি অবস্থাসঙ্গত জ্ঞান করিয়া পরদিন একটি গাভী আনয়ন করিলেন এবং তদ্বতী দুগ্ধ সম্বন্ধে তাহার বিশেষ সুবিধা হইল। তিনি নিজে দুই বেলা উদর পূর্ণ করিয়া দুগ্ধ পান করিতে লাগিলেন এবং বিড়ালটিও প্রচুর পরিমাণে দুগ্ধ পাইতে লাগিল। কিন্তু নব নব চিন্তা আসিয়া সাধুকে অধিকার করিল এবং নব নব কার্যের নিমিত্ত তাহাকে সর্বদা ব্যাপৃত হইতে হইল। কখনো গরুর বিচালির জন্য উদ্বিগ্ন হওয়া, কখনো গরুর ভুসি ও খোলের ব্যবস্থা করা, কখনো গোয়াল ঘর পরিষ্কার করা এবং কখনো ঘুঁটে দেওয়া, এইরূপে সাধুজিকে অনেক সময় ব্যস্ত থাকিতে হইত। ক্রমে গাভীর সংখ্যা বাড়িতে লাগিল এবং দুই তিনটি এঁড়ে গরুও জন্মিল। তখন সাধুর এক গোয়াল গরু হইল। ইতঃপূর্বে গরুর সেবাদির নিমিত্ত তাহাকে ভৃত্য রাখিতে হইয়াছিল। গাভীর সংখ্যা বৃদ্ধি হওয়ায় ভৃত্যের সংখ্যা বাড়িয়া গেল। দুগ্ধ বিক্রয় দ্বারা সাধু গাভীর ও অন্যান্য ব্যয়াদি সংকুলান করিতেন। একদিন গ্রামের লোকেরা পরামর্শ দিল যে, সাধুজি, আপনার যথেষ্ট লোকজন আছে, তিনটি এড়েও দেখিতেছি, আর এই জঙ্গল, আপনি কিছু কিছু চাষ করুন, তদ্বারা প্রচুর ধান হইবে, আপনার খরচ বাদে তাহা বিক্রয় করিলে বেশ দশ টাকা লাভও হইবে এবং গরুগুলির বিচালিও কিনিতে হইবে না। তিনি পরদিন হইতে চাষ আরম্ভ করিলেন। প্রথম বৎসরে চাষের ফল দেখিয়া পরবৎসর হইতে অধিক জমি আবাদ করিলেন এবং ক্রমে ক্রমে তিনি একজন ধনী হইয়া উঠিলেন। তখন সেই বন গ্রামে পরিণত হইল। বৃক্ষমূলে বাস করা রহিত হইয়া তার অট্টালিকা প্রস্তুত হইল। ধানের সম্বন্ধ হইলে সে যে সকল আনুষঙ্গিক কার্য হওয়ার অনিবার্য, তা ক্রমে সংগঠিত হইতে আরম্ভ হইল। সাধুর তখন লোক জন, দাস দাসী, হাতি ঘোড়া নানাবিধ উপসর্গ জুটিল। একদিন ওই সাধুর গুরু দেশ পর্যটন করিতে করিতে শিষ্যকে দেখিবেন ইচ্ছা করিয়া আসিয়া উপস্থিত হইলেন, কিন্তু সে বন আর নাই। তিনি আশ্চর্য হইয়া ভাবিতে লাগিলেন যে আমার দিক ভ্রম হইল নাকি? রাজপ্রাসাদ বিনিন্দিত অট্টালিকা কাহার নির্মিত হইয়াছে? পূর্বে এ প্রকার বসতি কি এ স্থানে ছিল? কোথায় আসিলাম চিন্তা করিতেছে। এমন সময় একজন কর্মচারীকে ওই বাটি হইতে বাহির হইয়া আসিতে দেখিয়া গুরু তাহাকে জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ হে বাপু, বলিতে পারো ওই বাড়িটি কাহার?
আমার সংস্কার এই যে এ স্থানে বন ছিল এবং বনের ভিতর একটা সাধু বাস করিতেন। কর্মচারী কহিল, আজ্ঞে হাঁ, সম্প্রতি সেই সাধু মহারাজ এই বাটি নির্মাণ করিয়াছেন এবং তিনি এই নগর স্থাপন করিয়াছেন। গুরু জিজ্ঞাসা করিলেন, সে সাধু কোথায়? কর্মচারী কহিল, তিনি এখন বৈঠকখানায় কাছারি করিতেছেন। গুরু তাহাকে অন্য প্রশ্ন না করিয়া গম্ভীরভাবে বাটির ভিতরে প্রবেশপূর্বক শিষ্যের সমক্ষে উপস্থিত হইলেন। শিষ্য সহসা গুরুকে দর্শন করিয়া সসম্ভ্রমে আপন আসন ত্যাগ পূর্বক সাষ্টাঙ্গে প্রণিপাত করিলেন। গুরু শিষ্যের অবস্থা দেখিয়া কহিলেন, বৎস, এ কি? শিষ্য কৃতাঞ্জলি পুটে অতি লজ্জিত হইয়া মস্তকবনত পূর্বক কহিলেন, প্রভু, আর বলিব কি, এক কৌপিন কা ওয়াস্তে আমার এই দুর্দশা হইয়াছে।